সবাইকে ধন্যবাদ আসার জন্য। আপনারা সবাই জানেন, আমরা গতদিন, আমরা আগের দিন আমরা ডিক্লারেশন দিয়েছিলাম 12 তারিখে TISF থেকে ত্রিপুরা রাজ্যব্যাপী রাস্তা ব্লক করা হচ্ছে এবং রেলওয়ে রাস্তা ব্লক করা হচ্ছে। তো এখন মানে অনেকজন জিজ্ঞেস করছিল কোথায় কোথায় ব্লক করা হবে, কি কাকে অ্যালাউ করা হবে, কারণ এখন বিয়েরও মরশুম চলছে, তো ওটার জন্য বিয়ের গাড়ি কি অ্যালাউ হবে নাকি হবে না, ওটা সব কিছুই আমরা এখন আপনাদের মাধ্যম থেকে সবাইকে জানিয়ে দেব। সবাইকে তো ফোন করে জানানোর আমাদের তো এখন টাইমটা একদম শর্টেজ আছে। অসংখ্য জন্য ধন্যবাদ, আপনারা সবাই আসলেন। আমরা এইখানে ত্রিপুরা রাজ্যে বিভিন্ন রাস্তায় আমরা <clears throat> আমাদের TISF এর লোক থাকবেন, ওইখানে রোড ব্লকেজ থাকবে। আমরা এখানে শুধু অ্যালাউ করছি fire service, ambulance, ওরপর বিয়ের গাড়ি, আরও দুধের গাড়ি, আর জলের গাড়ি থাকলে আমরা ওদেরকে অ্যালাউ করে দেবো। আর এইখানে বিয়ের গাড়ি যারা যাবেন, যাদের শুধু জামাই বউয়ের যে গাড়িটা থাকে, ওই গাড়িটার সঙ্গে যে গাড়িগুলো থাকবে ওটা অ্যালাউ থাকবে। পার্সোনালি যদি কেউ যাবে বিয়েতে, ওটা আমরা অ্যালাউ করবো না, কারণ একটার জন্য অনেকগুলো কথা মানে প্রবলেম সৃষ্টি হতে পারে। তো এটা সবার আমাদের ত্রিপুরা জনতার কাছে এই আহ্বানটা রইল, আপনারা যদি বিয়েতে যেতে চান আপনাদের আত্মীয় স্বজনের, তাহলে যে জামাই বউয়ের যে গাড়িটা থাকে ওটার সাথে আপনাদের যেতে হবে। আর <clears throat> আপনারা জানেন এটা আমরা কোনো সময়সীমা নির্ধারিত নেই, যতটুকু অবধি না আমাদের কোনো সলিউশন আসবে আমরা ওই টাইমের অবধি আমাদের এই বন্ধটা থাকবে। আর যারা পরীক্ষাও আছে, আমরা জানতে পারলাম, আমাদের কাছে খবর আসলো, আমাদেরকে জিজ্ঞেস করলো যে স্কুল কলেজে এক্সাম আছে, আমরা কি করে যাব? আমরা একদম স্ট্রিক্টলি বলে দিচ্ছি, যাদের এক্সাম আছে ওদেরকেও অ্যালাউ করা হবে না, আমরা কাউকে যেতে দেবো না। এখানে শুধু ফায়ার সার্ভিস গাড়ি, দুধের গাড়ি, জলের গাড়ি আর বিয়ের গাড়ি, এতটুকুই সীমিত থাকবে। এর বাইরে আর কাউকে যেতে দেওয়া হবে না। ধন্যবাদ।
যাদের পরীক্ষা চলবে তাদের?
না, ওদেরকেও অ্যালাউ করা হবে না।
অ্যালাউ করা হবে আচ্ছা, আর আপনার কয়টা স্থানে আপনারা পিকেটিং করবেন?
ত্রিপুরা রাজ্যে সব ডিস্ট্রিক্টে আছে, বিভিন্ন জায়গায় অনেকগুলা, এটা পুরো লিস্ট আছে, অনেকগুলো আছে।
আচ্ছা, একটা বিষয়, কালকে বিজেপি প্রদেশ কার্যালয় বা আজকেও মুখ্যমন্ত্রী বললেন যে, মানে মোটামুটি আপনাদের
<clears throat>
<laughs>